নিরামিষ দিনে বানিয়ে ফেলুন কুমড়োর বড়ার ঘন্ট। এখানে আমি আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি, সেটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার ওই গ্রেট করা কুমড়োর ভিতরে আমি তিন চামচ বেসন দিলাম, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, চিনি আর আদা বাটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। এতে কোনো জল লাগবে না, কুমড়োর জলেই কিন্তু মাখা হয়ে যাবে। এদিকে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে বড়াগুলো আমি ভেজে নেব। একটা আলু আমি আলাদা সিদ্ধ করে নিয়েছি। এবার বড়াগুলো আমি উল্টে দিয়েছি, এবার লাল লাল করা হয়ে করে ভেজে তুলে নিলাম। ওই তেলেই আমি আলুটাকে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি জিরে ফোড়ন দিলাম আর গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম। তারপর আমি একটু আদা কোড়া দিলাম। আদা কোড়াটা দিয়ে আমি একটু এক মিনিট মতো একটু নেড়ে নেব। তারপর আমি দুটো টমেটো পেস্ট দিলাম, তার সঙ্গে আমি হলুদ, লবণ, ধনে, লঙ্কা, জিরা আর একটু চিনি দিলাম। যেহেতু কুমড়োর তরকারি আবার নিরামিষ, সেহেতু একটু মিষ্টি দিতে হবে। এবার আমি এই মশলাটাকে একটু ভালো করে কষে নেব। তারপর আমি ভাজা আলুটা ওই মশলার ভিতরে ঢেলে দিলাম। এক মিনিট মতো আমি কষে নেব আলুটা দিয়ে। কষা হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দেব। গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদটা পুরো পাল্টে যায়। এখানে খুব বেশি জল লাগবে না, অল্প জল দিলেই হবে। যেহেতু আলুটা সিদ্ধ আছে আর কুমড়োর বড়াটাও একটু নরম। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর একটু। এবার আমি ভাজা বড়াগুলো দিয়ে দেব, আস্তে আস্তে দিয়ে দেব। এখানে কিন্তু একটু হালকা হাতে নাড়াচাড়া করবেন। চারটে কাঁচা লঙ্কা দিলাম, এক চামচ ঘি আর একটু গরম মশলা আমি দেবো। এখানে একটু গরম মশলা দিলাম, দিয়ে কিন্তু আমি হালকা হাতেই নাড়াচাড়া করব। বেশি নাড়াচাড়া করলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। তারপর আমি গ্যাস কমিয়ে বন্ধ করে পাঁচ মিনিট দমে বসিয়ে রাখব। আমার কুমড়োর বড়ার ঘন্ট কিন্তু রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। একটু অন্যরকম ট্রাই করে দেখবেন কেমন লাগে।